আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আপনারা কিভাবে বুঝবেন উন্নত উন্নত মানের হান্ড্রেড পার্সেন্টের একটা বকনা, তাই আমি আপনাদেরকে বলতেছি। এই দেখুন মাথা, এই যে মাথার শিঙে দেখুন কথানি চওড়া, এইটুক চওড়া থাকবে আর এইটুক সমান থাকবে, আর এই এখানে একটু ঝুটি ঝুটি থাকবে, এই যে এই যে বেশি চুল থাকবে স্যার। আর এই যে এখানে কোনো চোজ নাই, দেখতে পাচ্ছেন কোনো চোজ নাই, গলায় কোনো কম্বল নাই, এই তো এই যে গলায় কোনো কম্বল নাই। আর চামড়া একবারে সফট পাতলা থাকবে। আর এই যে আর এই শিরাটা থাকবে একবারে সোজা, আর এই যে এখানে থাকবে চওড়া, আর এই যে এখানেও চওড়া থাকবে, লেজটা থাকবে ছোট, হাঁটুর উপরে, এই যে হাঁটুর উপরেই আছে। আর এই যে উলানের এরা থাকবে একবারে নরম পাতলা, এই তোলানেরই। এই তো এই যে দেখুন কোনোই নাই, নাভি কম্বল নাই। এটা দেখলে বুঝবেন আপনারা উন্নত মানের বকনা। উন্নত মানের বকনা এই যে কানে পশম থাকে আর কান ছোট থাকে, এই কান ছোট পয়সার মতো কান। আর এই দেখেন মাথাটা কত ভারী, এটা দেখলে আপনারা মনে বুঝবেন উন্নত মানের বকনা। আর হান্ড্রেড মানে বুঝবেন এই যে লেজ ছোট থাকবে। এই আমার আর একটা গাভী দিয়ে বুঝাইতাছি, এই আমার এই দেখুন আমার এই এই গাভীর লেজ একবারই ছোট, এটা অরিজিনাল হান্ড্রেডের বাছুর। এটা দেখলে বাদে আপনারা কখনো গরু কিনতে গেলে কোনো সমস্যায় পড়বেন না। সবাইকে জানাই শুভরাত্রি।